হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি ব্রকলির রেসিপি। ব্রকলিটাকে ফুলকপির মতো করেই রান্না করা হবে, তার জন্য ব্রকলিগুলোকে বড় বড় টুকরো করে কেটে নেওয়া হয়েছে আর গরম জলে একটু ভাপিয়ে নেওয়া হয়েছে। কড়াই সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। গরম হয়ে গেলে ওর মধ্যে গোটা জিরে আর একটা তেজপাতা দু টুকরো করে ফোড়নে দেওয়া হবে। ব্রকলির টুকরোগুলো কড়ায় দিয়ে দেওয়া হচ্ছে। ব্রকলিগুলো কড়ায় দেওয়ার পর ভালো করে একটু ভেজে নিতে হবে। এখনও পর্যন্ত অনেকেই আছেন যারা ব্রকলি খেতে চান না, ব্রকলিকে এড়িয়ে চলেন, কিন্তু স্বাস্থ্যের পক্ষে কিন্তু ব্রকলি যথেষ্ট উপকারী। এটা আমাদের স্কিনকে খুবই ভালো রাখে, আমাদের ইমিউন সিস্টেমকে বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধ করতে কিন্তু যথেষ্ট সাহায্য করে। তাই এখনও পর্যন্ত যারা যারা ব্রকলি খান না, তারা চটপট নিজেদের খাবারের লিস্টে ব্রকলিকে অ্যাড করে নিন। ভালো করে নাড়াচাড়া করে ব্রকলিগুলো ভেজে নিতে হবে। হালকা হালকা রং ধরতে শুরু করেছে। এই অবস্থায় ডুবো ডুবো করে কেটে রাখা আলু, টমেটো আর কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। ভালো করে সব কিছু নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। আলুগুলোও এবার ব্রকলির সাথে ভেজে নেওয়া হবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদ গুঁড়ো। ব্রকলি রান্না করার সময় খেয়াল রাখতে হবে হলুদ কিন্তু খুব সামান্য দিতে হবে, কারণ হলুদের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে ব্রকলির যে স্বাভাবিক সবুজ রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো গ্রেট করে রাখা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে।
এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী একটু চিনি। সমস্ত মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ওদিকে আর একটু লাগবে নাকি?
সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে এবং ব্রকলি, আলু সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর তরকারিটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে ব্রকলি আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খোলা হয়েছে। সবজিগুলো এখানে ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের ব্রকলির তরকারি। শেষ মুহূর্তে শুধু নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হবে একটু গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে নামানোর আগে ঘিও দিতে পারো। এই ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে ব্রকলি রান্না করা কতটা সহজ। তোমরা যারা এখনও পর্যন্ত ব্রকলি খাওনি তারা চটপট বাড়িতে ব্রকলির রেসিপিটা ট্রাই করে ফেলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। কমেন্ট বক্সে অবশ্যই জানিও কারা কারা ব্রকলি খেতে ভালোবাসো। যারা যারা ভালোবাসো না তারাও অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।